ওই উপজাতি যুব ফেডারেশন কেন্দ্রীয় কমিটির যৌথ আহ্বানে এই 20শে সেপ্টেম্বর, 21শে সেপ্টেম্বর এই দুই দিন গোটা রাজ্যের সমস্ত জেলা শাসকের হাত ধরে চিফ সেক্রেটারির নিকট তিন দফা দাবির ভিত্তিতে এ ধরনের প্রতিনিধিমূলক ডেপুটেশন। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা দক্ষিণ ত্রিপুরা জেলা শাসকের নিকট ডিওয়াইএফআই এর তিন জেলা থেকে, তিন মহকুমা থেকে প্রতিনিধিরা আমরা ছজনের প্রতিনিধি দল সেখানে মিলিত হই। এই প্রতিনিধি দলে ছিলেন সাবরুমের পক্ষে সাবরুমের মহকুমা সেক্রেটারি আমাদের কমরেড খোকন শীল রয়েছেন, সাবরুমের মহকুমা নেতৃত্ব। এছাড়া শান্তিরবাজার মহকুমার মহকুমা প্রেসিডেন্ট অনুব্রত চৌধুরী, আমি বিলোনিয়া মহকুমার সম্পাদক মধুসূদন দত্ত ছাড়াও তার সঙ্গে রাজ্য কমিটির দুই নেতা কমরেড গৌতম সেন এবং রাকেশ বিশ্বাস উপস্থিত ছিলেন। মহকুমা শাসক আমাদের দাবিগুলির যৌক্তিকতা 100% সমর্থন করেন। প্রয়োজনীয় উদ্যোগ যেগুলি আমরা দাবি আকারে রেখেছি সেগুলি উনিও ওনার হাত ধরে চিফ সেক্রেটারির নিকট পাঠাবেন, এই কথা আমাদেরকে বলেছেন। এই তিন দফা দাবির ভিতরে মূল যে দাবি, যে সরকারের দেওয়া তথ্য এবং এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে নেওয়া যে তথ্য আমরা দেখতে পাই, তার মধ্যে রাতে দিনে ফারাক। বহু দপ্তরে শূন্য পদ পড়ে আছে, শিক্ষিত যুবকের অভাব নেই, নাম নথিভুক্ত যুবকেরও যাই রয়েছে। তার সঙ্গে যদি সরকার সদিচ্ছা সেখানে থাকতো, তাহলে রাজ্যের বিভিন্ন দপ্তরের শূন্য পদগুলি ইচ্ছে করলে সেখানে পূরণ করা সম্ভব হতো। কিন্তু সদিচ্ছার কারণে আমরা দেখতে পাচ্ছি সেখানে শূন্য পদ পূরণ হচ্ছে না এবং সেগুলি একটা নির্দিষ্ট সময়ের পর যখন রিটায়ারমেন্টে চলে যায়, সেগুলি অ্যাবলিশ হয়ে যাচ্ছে। আমাদের আন্তরিক দাবি, এই শূন্য পদগুলি যাতে বিভিন্ন দপ্তরে চিহ্নিত করে পূরণ করার জন্য সরকার ভূমিকা নেয়। এর বাইরে দুই একটা দপ্তরও কিছু কিছু চাকুরি যেগুলি হয়েছে গত কয়েক বছরে আমরা দেখলাম, তার বেশিরভাগই হচ্ছে আউটসোর্সিং, মানে একটা নির্দিষ্ট সময়ের জন্য কন্ট্রাকচুয়াল, সময় শেষ, use and throw, এই প্রসেসে চলছে। কাজে এটা একটা চাকরি হতে পারে না একজন শিক্ষিত যুবকের সামনে যে 5 বছরের জন্য, 2 বছরের জন্য কন্ট্রাক্টে নিলাম নির্দিষ্ট বেতনে, এরপরে কন্ট্রাক্ট শেষ, আবার সে বেকারত্বের জীবন কাটাতে হচ্ছে। স্থায়ী সমাধান হবে স্থায়ী নিয়োগের মাধ্যমে। তা আমাদের দাবি, শূন্য পদগুলি নিয়োগের ক্ষেত্রে যাতে স্থায়ীভাবে সেখানে ইন্টারভিউ যে প্রসেস, তার মাধ্যমে দুর্নীতিমুক্ত হয়ে সেই জায়গাতে নিয়োগ করা হয়। 3 নম্বর আমাদের যে দাবি, আমরা দেখি বিভিন্ন দপ্তরে ইন্টারভিউ জন্য বিজ্ঞপ্তি জারি হয় এবং পরীক্ষার দিনক্ষণ সেখানে ঠিক হয়, কিন্তু দেখা যায় তার 48 ঘন্টা আগে, 24 ঘন্টা আগে বলছে প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে, পরীক্ষা পিছিয়ে গেছে, পিছিয়ে যাবে, বন্ধ। এইভাবে এখন এই ধরনের তালবাহানা চলছে। প্রায় আমাদের রাজ্য যদি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বলি, গত 2 বছরে এ ধরনের ইন্টারভিউ নাই। টেটের জন্য সেখানে পরীক্ষা নিচ্ছেন না, নিলে পরেও সেখানে পরীক্ষা হয়, রেজাল্ট আউট দেরিতে হয়। রেজাল্ট আউট হলে যারা এই সময় সেখানে সিলেক্ট হয়েছেন তাদের হাতে অফার যায় আরো দেরিতে। এইভাবে একটা লেংদি প্রসেস সেখানে গোটা রাজ্যের বিভিন্ন দপ্তরে চলছে। তো আমাদের দাবি, সেই জায়গার ভেতর দাঁড়িয়ে ইন্টারভিউ নির্দিষ্ট সময়ে নেওয়া, যারাই এই সময়ের ভেতর তার জন্য উপযুক্ত ক্যান্ডিডেট হিসাবে সিলেকশন পান, তাদের হাতে একেবারে কম সময়ের মধ্যে যাতে অফার তুলে দেওয়া যায়, সরকার এই যাতে সেই ভূমিকা নেয়। মোটামুটি আমাদের এই তিনটা মূল দাবি। তার সঙ্গে আপনারা জানেন গোটা রাজ্যের চলতি যে সমস্যা, মূলত ফ্লাড সিচুয়েশন যেটা চলছে, দক্ষিণ ত্রিপুরা জেলা সবচাইতে আক্রান্ত জেলাগুলির মধ্যে আরেকটা অন্যতম। সংক্ষেপে আমরা যে কথাটা শুধু বলেছি যে রাজনীতিক ব্যারিকেডের ঊর্ধ্বে উঠে যাতে পঞ্চায়েতগুলি কাজ করে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায়, সর্বত্র সমান আমি এই কথা বলছি না, কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে সেখানে পঞ্চায়েত সেক্রেটারির সঙ্গে, পঞ্চায়েত আধিকারিকদের সঙ্গে পঞ্চায়েতের যারা এই সময়ের ভেতর মেম্বার রয়েছেন তারা যাচ্ছেন এবং চিহ্নিত করে যারা বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত তাদেরকে এই সুযোগ থেকে বঞ্চিত করার জন্য সেখানে চেষ্টা করছেন। কোথাও কোথাও ক্ষতিগ্রস্ত না হয়ে এই ধরনের সুযোগ নেওয়ার চেষ্টা সেখানে চলছে, সেগুলি যাতে নজর দেয়। তার পাশাপাশি এই তিন সাব ডিভিশনের মূল যে সমস্যাগুলি তৈরি হয়েছে, মেজর যেগুলি, আমি তার পক্ষে দুই একটা বলছি। ধরেন বিলোনিয়া শহর এলাকায় এই যে বাঁধ, এই বাঁধ যাতে সংস্কার করা হয়, এটা যদি না করা হয় আগামী দিনে এই মুহুরীর বাঁধ ভেঙে গেলে পরে গোটা বিলোনিয়া মিউনিসিপ্যাল এরিয়াই ক্ষতিগ্রস্ত হবে, যাতে সেটা নজর দেয়। এরপরে আমাদের কলাবাড়িয়ার যে ফুট ব্রিজ ছিল, যে ব্রিজ দিয়ে মাইসরা এবং দক্ষিণ উত্তর সোনাইছড়ির ভেতরে একটা যাতায়াতের সুযোগ ছিল, স্কুল ছাত্ররা আসতো, সে ব্রিজ ভেঙে যায়, দ্রুত যাতে সংস্কার করা হয়। লাউগাঙে সেখানে বাঁধ ভেঙে গিয়ে বিস্তীর্ণ এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের সেদিক থেকে বক্তব্য যাতে এই লাউগাঙের সেই সংস্কার করা হয় ব্রিজের এবং নদীর। একই রকম ভাবে সাবরুমে হরিণা যে ব্রিজ রয়েছে সেটা ক্ষতিগ্রস্ত হয়, তাকেও যাতে পুনরায় সংস্কারের আওতায় আনা যায়। 100% যারা সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন, ঘর পড়ে গেছে, তাদেরকে সুযোগ যাতে দেওয়া হয়। একই পরিবারেও যদি দুইটা তিনটা ঘর পড়ে, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যেহেতু মানে রেশন কার্ডে অনেকজনের নাম রয়েছে, এখন বলছেন যে না, এক রেশন কার্ডের ভেতর যদি সবার নাম থাকে তাহলে একটা ঘরই পাবে, যতটাই ঘর পড়ুক না কেন। আমাদের দিক থেকে তার দাবি রেখেছি, এটা তো হতে পারে না একই রেশন কার্ডে 10 জনের নাম আছে, একটা ঘরে তার 10 জন থাকে না। ঘরের প্রয়োজন ছিল বলেই তিনটা ঘর সেখানে তারা নির্মাণ করেছিলেন। এখন দুইটা ঘর পড়ে গেলে দুইটা ঘরেরই যাতে সুযোগ ওই পরিবারকে দেওয়া হয়। এছাড়া ঘরের নিচে চাপা পড়া যে আসবাবপত্রগুলি রয়েছে তারও একটা নির্দিষ্ট হারে সেখানে মানুষদেরকে যাতে ক্ষতিপূরণের জন্য ভূমিকা নেয়। আমরা এই দাবি সেখানে ডিএম এর মারফত হয়ে চিফ সেক্রেটারির কাছে রেখেছি। তো কাজে কর্মসংস্থানজনিত যে তিনটা মূল ডিমান্ড আমাদের, এগুলি সম্পর্কে সরকারের সদিচ্ছার অভাব, আন্তরিকতার অভাব, সরকার যাতে দলমতের ঊর্ধ্বে উঠে, হ্যাঁ, এই ধরনের কাজগুলি করে, শূন্যপদ পূরণ, আউটসোর্সিং বন্ধ করা এবং লেংদি প্রসেসের নিয়োগ প্রক্রিয়া সেগুলিকে বাতিল করে শর্ট সময়ের ভেতর যাতে করে, আমাদের দিক থেকে এ দাবি আমরা রেখেছি। আমাদের আশ্বস্ত করেছেন মহকুমা শাসক, যেগুলি নিয়ে উনিও কথা বলবেন। জেলা শাসক সেখানে বলছেন উনি চিফ সেক্রেটারির নিকট সেই বিষয়গুলি তুলে ধরবেন। আপামর জনসাধারণের স্বার্থে, যুব সমাজের স্বার্থে আমাদের এই দাবি, এই দাবি আমরা পত্র পত্রিকা, ইলেকট্রনিক্স মিডিয়ার বন্ধুদের কাছে আমাদের বিবৃতিগুলি তুলে ধরতে চাইছি, যাতে ওনারা সমাজ গঠন এবং গণতন্ত্রের পক্ষে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ওনারা পালন করে থাকেন। আমাদেরও বিশ্বাস, ওনাদের মারফতে আমরা গোটা রাজ্যবাসীর কাছে আমাদের এই দুইটা সংগঠনের মূল যে দাবি, সেগুলি আরো প্রাণবন্ত করে তুলে ধরতে পারবো। এবং আগামী দিনে এই তিন দফা দাবির ভিত্তিতে আগামী 30শে সেপ্টেম্বর বিলোনিয়া মহকুমাতে আমরা সেখানে এই ধরনের মিছিল করে আমরা জনগণের সামনে দাবিগুলি আরো বেশি তুলে ধরবো। একই রকমভাবে সাবরুম শান্তির বাজারে অনুরূপ কর্মসূচি সেখানে দিনক্ষণ ঠিক হবে, চলতি মাসে বা সামনের মাসে মিলিয়ে আমাদের এই কর্মসূচিগুলি সেখানে চলবে।
এটা তোমার দক্ষিণ জেলা।